আজকে ডিমের স্পেশাল রেসিপি খাওয়াইবেন।
এককাল গরুর গোস্তের মতো দেখা যায়। আজ যে দুপুরে একটা জব্বর খাওয়ানো হইবে। বাবা এইটা ধরো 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 ধরো।
জি ঠিক আছে না,
আরে ওই তুমি তো খোপে কেনে ডিমগুলা নিয়ে তার হাজার থুইছো গা।
এত চাইছিলাম উমন ডিম,
না না উমান দেওয়া লাগবে না, ওই পানি লইছো গা।
ডিমগুলো ধুইবেন।
ও ডিম ধুমু,
আজকে ডিমের স্পেশাল রেসিপি খাওয়াইবেন।
ডিম তো সারা বছরই ভুন্নে খাইছো, ওই ডিম সেদ্ধ করে তারপর বংশ এটারে। আর আজকে আমি ডিম ভাজিয়া তারপর ভুনা করবো। বৌমা একটা ভান্ড দাও দিই, ডিমগুলো ভাঙ্গিয়ে দিই, তুমিও ভাঙ্গো।
জি
আশপাল এরকমই তো ডিম খাওয়া যায়। দেখবা না যা আইজো আমি আজকে যেভাবে ভুনা করবো দেখবা যে আমি সমানের সামনেও দেওয়া যাবে। বৌমা লবণ লই যাও, ডিমটা একটু ফেটে নিলাম ভালো করিয়া। ডিম ভাজার জন্য ফ্রাই প্যান চুলাই দিলাম, তেল তেল গরম হয়ে গেছে, এখন ডিম দিয়ে দেব। দর্শক বৌমা কিন্তু সাহায্য করতে আছে।
এই ডিম এখন আমার একবার ডিম দেবেন, আমি পান্তা ভাত খামো এই গরমে।
আরে ভাজা ডিম দেখাবা আমি ভুন ভুন মানে ভুন না ভুন এবার খাবা।
এত খামো এত খামো গরম ভাতে।
ফ্রাই প্যানে এই ডিমটা ভাজি, এই ফ্রাই প্যানেই আমি ডিমটা এখন ভুনা করব। ডিম ভুনা করার জন্য তৈল, পেঁয়াজ রসুন বাটা,
এই আমি ডিম নিলাম পান্তা ভাত খাওয়ার লাগিয়ে।
ও কি কথা নিয়ে নেছো না না, কয়টা কাঁচামরিচ, হলুদ মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ।
হ্যাঁ ভাই,
মশলাটা কষানো হইলেই আমি ভাজা ডিমগুলো দিয়ে দেব। আজকের দুপুরে একটা জব্বর খাওয়ানো হবে। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলো দিয়ে দেব। ডিম পরিমাণ মতো পানি। সবচেয়ে সহজ পদ্ধতিতে রান্না। এককাল গরুর গোস্তের মতো দেখা যায়। আজ যে দুপুরে একটা জব্বর খাওয়ানো হয়েছে। এদিকে বৌমা আবার ভাতের চাউল ধুইয়া পাতিল রেখে গেছে, বৌমা আবার আফরিনের ভাত খাওয়াইতে গেছে। বিসমিল্লাহ রহমান রহিম।
সুন্দরই তো হয়েছে।
এই বৌমা আবার কলমি শাক করছে, আর এদিকে এই কুমার শাক দিয়া ডাইল আনছে। এদিকে আমার এই যে কাছের কাগজি লেবু, কাগজি লেবু খাইবেন গরমের দিন, কাগজি লেবু তো অনেক উপকার। স্বাদের কথা বললে আমি শেষ করতে পারবো না। আমরা বাসায় এভাবে করে খাইয়ে দিচ্ছেন। আগামী নতুন ভিডিওতে দেখা হবে।